কি অবস্থা মামা? আমাদের সোনার ছেলেরা দুর্দান্ত খেলা দিচ্ছে টেস্ট খেলায় আয়ারল্যান্ডের সাথে। অলরেডি কিন্তু বিরানব্বই ওভার দুই বলে কিন্তু তিনশো আটান্ন রান করে ফেলেছে, তিন উইকেট। যেখানে সাদমান ইসলাম সে করছে আশি রান, মুমিনুল হক সে করছে বিরাশি রান, আর হচ্ছিল মাহিদুল হাসান জয়, তার কথা বলতে হবে একটা দুইশো রান একটা পারফরমেন্স দেখাইতে পারত, কিন্তু কিচ্ছু করার নাই, একশো একাত্তর রানে সে আউট হয়ে গেছে। আসলে যদি ছেলেরা যদি ট্রাই করতো তাহলে হয়তো বা দুইশো রান করতে পারতো, কিন্তু কিচ্ছু করার নেই, যেটা রান হওয়ার সেটাই হয়েছে, দিন শেষে আউট হয়ে যেতেছে, কিচ্ছু করার নেই। তবে দুইশো রান করতে পারে একটা ভালো একটা কাতা থাকতো, কারণ আমাদের টেস্ট ক্যারিয়ারে দুইশো রান খুবই কম প্লেয়ারের আছে, অর্থাৎ মুশফিকুর রহমানের সব থেকে বেশি আছে, মুশফিকুর রহিমের সব থেকে বেশি আছে। তো সেইখানে যদি তার নামটা থাকতো সেটা কিন্তু একটা প্লাস পয়েন্ট থাকতো। তবে এইখানে আশা করি নেক্সট ম্যাচে সে একটা ভালো কামব্যাক দেখাতে পারবে। তবে আমাদের এইখানে ব্যাটিং লাইনে খুব ভালো করতেছে, যেখানে আপনি দেখেন মুমিনুল ইসলাম সে কিন্তু বিরাশি রান করে গেছে, সাদমান ইসলাম আশি রান করে গেছে, তারপর হচ্ছে আপনার এই যে জয় সে কিন্তু একশো একাত্তর রান করে গেছে, এটা একটা প্লাস পয়েন্ট। এখন আছে অলরেডি শান্ত ব্যাটিংয়ে আছে এবং হচ্ছে মুশফিকুর রহিম আছে, মুশফিকুর রহিম সাত বলে এক রান করছে বর্তমান সময় অনুযায়ী। আর হচ্ছিল আপনার যে সাত অর্থাৎ শান্ত সে কিন্তু অলরেডি কিন্তু চোদ্দো রান করছে। তবে এইখানে আমাদের একটা প্লাস পয়েন্ট ছিল যেটা ওরা বিরানব্বই ওভার দুই বলে রান করছিল দুইশো ছিয়াশি রান মেবি অল আউট হয়ে গেছিলো, সেইখানে আমাদের অলরেডি তিনশো আটান্ন রান হয়ে গেছে, অর্থাৎ বাহাত্তর রানের লিড কিন্তু আমরা অলরেডি নিয়ে নিছি। তো এইটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এরপর ব্যাটিং আছে কিন্তু মেহেদী মিরাজ আছে, লিটন কুমার দাস আছে, এরপরে আছে ছিল আপনার আমাদের বলাররা রয়েছে এরপর ব্যাটিংয়ে। তবে আমি মনে করি এই যে ব্যাটিংটা আছে বা এই যে খেলার যে ধার আছে, আমি মনে করি যে মেহেদী মিরাজ বা লিটন কুমার দাস এই দুইটা উইকেট যখন চলে যাবে তারপর আমি মনে করি ইনিংস সাইডে দেওয়া উচিত, কারণ ওদের সাথে আড়াইশো তিনশো রানের একটা লিড দিলে সেক্ষেত্রে আমি মনে করি তাইতে এনাফ, কারণ এই আড়াইশো তিনশো রানের একটা লিড দিলে তখন ওরা এটা পারবে কিনা সেটা সন্দেহ। কারণ হচ্ছিল আমাদের বোলিং লাইন খুবই ভালো, স্পিন বল বলেন, পেস বোলিং, অ্যাটাক বোলিং সবই কিন্তু ভালো। আশা করি ভালো একটা কিছু করতে পারবে। আর এই সিরিজটা ইনশাল্লাহ আমরাই জয়লাভ করবো, কারণ আমাদের বোলিংরা আমাদের ব্যাটিংরা দুর্দান্ত পারফরমেন্স করতে পারছে। আর আশা করি যে আমরা আজকের যে লিড দেওয়ার পরে আমার মনে হয় না যে ওরা এই বেশি রান করতে পারবে বা লিড দিতে পারবে। তো আজকে হয়তো বা ওরা ইনিংস ব্যবধানে হারতে পারে। তো দেখা যাক দিন শেষে কী হয়। আমি মনে করি বাংলাদেশ আজকে ব্যাট করে সম্পূর্ণ সাইডে দেওয়া উচিত। মুশফিকুর রহিমের শততম টেস্ট অর্থাৎ একশোতম টেস্ট খেলতেছে, তাকে শুভকামনা, সে তার জন্য একটা ভালো খেলা দেখাতে পারে বা ভালো একটা ইনিংস এনে দিতে পারে বা ভালো একটা পারফরমেন্স দেখাতে পারে আজকে, তার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। কারণ আমাদের টেস্ট ইতিহাসে এখন পর্যন্ত সম্ভবত মনে হয় পঁচিশ বছর চলে, তো এখন পর্যন্ত কোনো প্লেয়ার একশো টেস্ট খেলে নাই, শুধুমাত্র মুশফিকুর রহিমই প্রথম বাংলাদেশ ইতিহাসের যে টেস্ট খেলা খেলতেছে। আশা করি সে এই যে ধারাবাহিকতা যেটা সে কিনা ছুঁইতে পারছে একশোতম টেস্টে, সে আশা করি এই একশোতম টেস্টে একটা ভালো একটা পারফরমেন্স দেখাইতে পারবে। আশা করি আমরা সেই ভরসা বসে আছি, একটা হান্ড্রেড করুক বা ডবল সেঞ্চুরি করুক, যেটাই করুক, তবে একটা ভালো একটা পারফরমেন্স যেন করতে পারে সেইটাই সেই কামনা রাখবো। আর অবশ্যই বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য শুভকামনা থাকবে।